হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পরে আবার আমি আমার ইউটিউব চ্যানেলে ব্লগ আপলোড করছি। তো ইনি হচ্ছেন আমার রাজকন্যা, আমার প্রিন্সেস।
আমি তুলছি, আমি তুলছি, তুমি সিংহামকে ইয়ে করো, রেডি করো।
তো রিসেন্টলি 6 মাস হয়েছে ওর বয়স। তো ওর 6 মাসের বার্থডেটা আমরা বাড়িতেই নিজেদের মধ্যে ছোট করে সেলিব্রেট করেছিলাম।
কিচ্ছু হবে না, ছেড়ে দাও। Happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Singham, happy birthday to you.
তো আজকে সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো আমার মিষ্টি পেট Singham, ওরও বার্থডে একসাথেই celebrate করেছি আমার princess, আমার মেয়ের সাথে। তো আজকে এই ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার YouTube channel Indian blogger Poulami অবশ্যই subscribe করো।
Happy birthday to you, happy birthday to you. কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কেমন খেতে ও লক্ষ্মী ঠাকুর।
পায়েসটা টুকুর টুকুর করে ভালোই খাচ্ছিল, কিন্তু যেহেতু ওর এখন সবে 6 মাস, তো ডক্টর বলেছে
না বেশি না, এখানে
বেশি খাইও না।
যে 1 বছর অবধি নো সুগার, নো হানি আর নো সল্ট।
ও খাচ্ছেও না অ্যাকচুয়ালি, ও নিচ্ছে, বাট ওই আর ও জানে না যে
তো তাই জন্য আমরা ওকে বেশি
মামা, কেমন লাগলো
খেতে হয়।
মিষ্টি আইটেম দিই না, বাট যেহেতু সেদিনকে 6 মাসের জন্মদিন ছিল, তো তাই জন্য একটু পায়েস মুখে দিচ্ছিলাম।
পায়েসটা?
এই তো কাটিয়ে নি।
শুনে
খাবে?
আমার বচন সেই বচনটাকে ওরে
Happy birthday to you, happy birthday to you, happy birthday সোনা Ailin, happy birthday to you. আইলিনের আজকে
God bless.
6 month birthday.
6 মান্থসের birthday, সিংহামের আজকে 3 ইয়ার্সের বার্থডে, দুজনের একসাথে আজকে আমাদের সেলিব্রেশন হচ্ছে।
এসো এসো সিংহাম, এসো এসো এসো, এটা পরে দাও।
আসো আবার। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Singham, happy birthday to you.
করে তোলো তো, করে তোলো তো। চুমকি দিচ্ছি, ও থাকবে না।
Ailin আবার
Happy 6 month birthday আমার সোনা আইলিন।
ওটা ফুদে ফুদে নেভা নেভা।
হ্যাপি।
আগুন আগুনে লেগে যাবে।
Happy birthday to you, happy birthday to you.